ছোটবেলায় স্কুলে অঙ্ক পরীক্ষা দিয়ে ফিরলে অনেকেই জিজ্ঞাসা করতেন, অঙ্কে একশোর মধ্যে একশো দশ পাবে তো? কথাটির মানে তেমন বুঝতাম না। তবে সত্যি এমন একজন মানুষ ছিলেন যিনি কথাটি সত্যি প্রমাণ করেছিলেন, অথবা বলা যায় তার জন্যই কথাটি প্রচলিত হয়েছে। হিন্দু স্কুলে এন্ট্রান্সের টেস্ট পরীক্ষায় তিনি অঙ্কের সব প্রশ্নগুলোর উত্তর তো করেছিলেনই, উপরন্তু জ্যামিতির প্রশ্নগুলো একাধিক উপায়ে সমাধান করে দিয়েছিলেন। অঙ্কের শিক্ষক শ্রী উপেন্দ্রনাথ বক্সী মহাশয় খুশি হয়ে তাকে একশোর মধ্যে একশো দশ দিয়েছিলেন। তিনি বাংলা তথা ভারতের গর্ব বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি উত্তর কলকাতার গোয়াবাগান অঞ্চলের স্কটিশ চার্চ কলেজের স্কুলের পাশে বাইশ নম্বর ঈশ্বর মিত্র লেনে জন্মগ্রহণ করেন সত্যেন্দ্রনাথ বসু। হিন্দু স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় পাশ করার পর তিনি ভর্তি হয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে। উনিশশো এগারো খ্রিস্টাব্দে আইএসসি পরীক্ষায় পাশ করেন প্রথম হয়ে। এই কলেজে তিনি সান্নিধ্যে আসেন আচার্য জগদীশচন্দ্র বসু এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মতো অধ্যাপকদের। উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে তিনি স্নাতক হন এবং উনিশশো পনেরো খ্রিস্টাব্দে একই ফলাফলে মিশ্র গণিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তবে যা শুনলে সবাই বিস্মিত হবেন যে তা হলো তিনি পরীক্ষায় যা স্কোর করেছিলেন তা এখনও কলকাতা বিশ্ববিদ্যালয়ে অক্ষত আছে। বিদেশে গিয়ে লেখাপড়া করার ইচ্ছে সত্যেন বসু ছোটবেলা থেকেই ছিল। এমএসসিতে রেকর্ড পরিমাণ নম্বর পাওয়ার পর তার শিক্ষক প্রফেসর ডিএন মল্লিক সস্নেহে তাকে ডেকে বলেছিলেন, এত বেশি নাম্বার পেয়েছ পরীক্ষায়, বড় বেমানান লাগছে হে। সত্যেন্দ্রনাথ ভাবলেন এবার মনে হয় সুযোগ এলো বিদেশ যাবার, কিন্তু হলো না। সেই বছর পদার্থবিদ্যা বা গণিতের জন্য কোনো বৃত্তি দেওয়া হলো না, সবগুলো বৃত্তি পেল রসায়নের শিক্ষার্থীরা। এত ভালো রেজাল্ট করার পরেও ভালো কোনো চাকরির ব্যবস্থা হলো না, কিংবা বলা যায় এত ভালো রেজাল্টের কারণেই কোনো চাকরি পাওয়া গেল না। এত ভালো ছাত্রকে কেউ সাধারণ চাকরি দিতে চান না। তার বাবা রেলওয়ের বড় অফিসারদের ধরে রেলওয়েতে একটা চাকরির ব্যবস্থা করতে চাইলেন, কিন্তু সত্যেন্দ্রনাথ তাতে রাজি হলেন না। একদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আশুতোষ মুখার্জির কাছ থেকে ডাক এলো। শুধু সত্যেন বসু নন, তার মতো আরও সব কৃতি ছাত্রদের ডেকেছেন তিনি। খাড়া সিঁড়ি বেয়ে লাইব্রেরি ঘরের পাশে স্যার আশুতোষের খাস কামরায় হাজির হলেন সত্যেন বসু, মেঘনাদ সাহা এবং শৈলেন ঘোষ। স্যার আশুতোষ শুনেছিলেন এই নবীন ছাত্ররা চাইছে বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের নতুন নতুন বিষয় পড়ানো হোক। তিনি সরাসরি জিজ্ঞাসা করলেন, তোরা পড়াতে পারবি? সত্যেন বসু উত্তর দিলেন, আগে যা বলবেন তাই যথাসাধ্য চেষ্টা করব। স্যার আশুতোষ সস্নেহে হেসেছিলেন।
মেঘনাদ সাহার উপরে ভার পড়ল কোয়ান্টাম থিওরি নিয়ে পড়াশোনার। সত্যেন বসুকে পড়াতে হবে আইনস্টাইনের রিলেটিভিটি থিওরি, কিন্তু বই পাবেন কোথায়? রিলেটিভিটির কিছু ইংরাজি বই পাওয়া গেল। শিবপুর কলেজের ইংরেজ অধ্যাপক ডক্টর ব্রাউলের ব্যক্তিগত লাইব্রেরি থেকে পাওয়া গেল কিছু জার্মান বই। মেঘনাদ সাহা জার্মান শিখলেন এবং সেই বইগুলিকে ইংরাজিতে অনুবাদ করলেন। কিছু প্রয়োজনীয় বই পাওয়া গেল ফরাসি ভাষায়। সত্যেন বসুও সেই মতো ফরাসি ভাষা শিখেছিলেন বইগুলোকে পড়ার জন্য। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে সত্যেন বসু সেখানে পদার্থবিজ্ঞান বিভাগে রিডার হিসাবে যোগদান করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসু তত্ত্বীয় পদার্থবিজ্ঞান ও এক্স রে ক্রিস্টালোগ্রাফির ওপর কাজ শুরু করেন। একদিন ক্লাসে আলোকতড়িৎ ক্রিয়া ও অতিবেগুনি রশ্মি বিপর্যয় পড়ানোর সময় তিনি শিক্ষার্থীদের বর্তমান তত্ত্বের দুর্বলতা বোঝাতে এই তত্ত্বের সঙ্গে পরীক্ষালব্ধ ফলাফলের পার্থক্য তুলে ধরেন। ঠিক ওই সময় তত্ত্বটিকে অঙ্কের মাধ্যমে বোঝাতে গিয়ে তিনি ভুল করে ফেলেন। পরে দেখা যায় তার ওই ভুলের ফলে পরীক্ষার সঙ্গে তত্ত্বের অনুমান মিলে যাচ্ছে। তিনি তখন মনে মনে ভাবলেন, এ ভুল নিশ্চয়ই কোনো ভুল নয়। শুরু হলো তার নিজের মতো করে তার উপর গবেষণা। পরবর্তীকালে সত্যেন্দ্রনাথ হতাশ চিত্তে গবেষণাপত্রটি আইনস্টাইনের কাছে পাঠিয়েছিলেন। আইনস্টাইন পুরো ব্যাপারটি বুঝে ফেলেন এবং সেটি জার্মান ভাষায় অনুবাদ করে প্রকাশ করেন। বসুর সেই ভুল অঙ্কটি এখন বোস আইনস্টাইন সংখ্যাতত্ত্ব নামে পরিচিত। আইনস্টাইন এই ধারণাটি গ্রহণ করে তা প্রয়োগ করলেন পরমাণুতে। আর এইখান থেকেই পাওয়া গেল নতুন কনডেনসেট, যা এখন বোস আইনস্টাইন কনডেনসেট নামে পরিচিত। উনিশশো চব্বিশ সালে সত্যেন বসু গেলেন ইউরোপে। জার্মানিতে গিয়ে দেখা করলেন আইনস্টাইনের সাথে। খোলামেলা বৈজ্ঞানিক আলোচনা করলেন আইনস্টাইন ও সত্যেন বসু। জার্মানি থেকে প্যারিসে যান তিনি এরপর। সেখানে গিয়ে মাদাম কুরির সাথেও দেখা করেন। মাদাম কুরির ল্যাবরেটরিতে কিছুদিন কাজ করারও সুযোগ পেয়েছিলেন সত্যেন বসু। দ্য ব্রগলির ল্যাবেও কাজ করেছিলেন কিছুদিন। উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত ইউরোপের বিশিষ্ট পদার্থবিজ্ঞানীদের সাথে বৈজ্ঞানিক সাক্ষাৎ সত্যেন বসুর গবেষণা ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছিল। দেশে ফেরার পর উনিশশো সাতাশ সালে সত্যেন বসু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার প্রধান অধ্যাপক এবং সায়েন্স ফ্যাকাল্টির ডিন নির্বাচিত হয়েছিলেন। মনে প্রাণে বাঙালি এই বিজ্ঞানপ্রেমী ব্যক্তিত্ব বাংলা ভাষার প্রতি ছিলেন অত্যন্ত অনুরাগী। তিনি সবসময় চেয়েছেন এদেশের মানুষ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করুক। এই প্রসঙ্গে তার অমর উক্তি, যারা বলেন বাংলা ভাষায় বিজ্ঞান হয় না, তারা হয় বাংলা জানেন না, নয় বিজ্ঞান বোঝেন না।
তিনি বাংলা ভাষার বিজ্ঞান চর্চার প্রসারের উদ্দেশ্যে তিনি বিজ্ঞান পরিচয় নামে একটি পত্রিকাও প্রকাশ করতেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকেও তিনি বাংলা ভাষায় বিজ্ঞানের বই লিখিয়েছিলেন। সত্যেন বসুর প্রত্যক্ষ উৎসাহেই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বিজ্ঞান বিষয়ক বই বিশ্বপরিচয় লেখেন উনিশশো সাঁইত্রিশ সালে। রবীন্দ্রনাথ সত্যেন বসুকেই উৎসর্গ করেছিলেন এই বিশ্বপরিচয় বইটি। এই প্রসঙ্গে সত্যেন বসু বলেন, নোবেল পুরস্কার লাভ করলেও আমি এতটা বোধহয় কৃতার্থ বোধ করতাম না। সত্যেন বসু একজন ভালো মানের সঙ্গীতজ্ঞও ছিলেন। উচ্চমানের সঙ্গীত শোনার পর তিনি রাতের পর রাত জেগেই কাটিয়ে দিতেন। তিনি খুব ভালো এসরাজ বাজাতে পারতেন। সাহিত্যেও ছিল তার আন্তরিক আগ্রহ ও বিশেষ প্রীতি। অনুশীলন সমিতির সঙ্গে প্রত্যক্ষ সম্পর্ক ও স্বাধীনতা আন্দোলনেও সশস্ত্র বিপ্লবীদের সঙ্গে গোপনে যোগাযোগ রাখতেন দেশব্রতী সত্যেন্দ্রনাথ বসু। বাগান করার তার শখ ছিল। সময় ও সুযোগ পেলেই তার শখের বাগানের পরিচর্যায় তিনি ব্যস্ত হয়ে পড়তেন। সাহিত্য জগতে আনাগোনার মধ্য দিয়ে তার পরিচয় ঘটে সাহিত্য জগতের দিকপাল বুদ্ধদেব বসুর সাথে। আর তার সে পরিচয় কালের আবর্তে পৌঁছে গিয়েছিল কলকাতার দুশো দু নম্বর রাসবিহারী অ্যাভিনিউ কবিতা ভবন দ্বারপ্রান্তে। সেখানে প্রায় সময় সত্যেন্দ্রনাথ যেতেন, আড্ডা দিতেন, সময় কাটাতেন। আইএসসিতে থাকাকালীন তিনি ক্যারম খেলা শিখেছিলেন। পরে সে খেলায় দিনরাত এক করেও খেলতে শুরু করেন। তাতে অবশ্য মায়ের বকুনি কোনো অংশেই তিনি কম শুনতেন না, অথচ ক্যারমের নেশা যেন তাকে ছাড়েই না। পোশাক পরিচ্ছদের ব্যাপারে ছিলেন মাত্রাতিরিক্ত উদাসীন। প্রায়শই পরনের ফতুয়া ভুল করে গায়ে না জড়িয়ে কাঁধে চাপিয়ে রাখতেন। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু উনিশশো আটান্ন সালে লন্ডনের রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হয়েছিলেন। উনিশশো বাহান্ন সাল থেকে কিছু কাল পর্যন্ত পশ্চিমবঙ্গ রাজ্যসভার মনোনীত সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ব্যাপারে অধ্যাপক বসু অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এই লক্ষ্যে তিনি কলকাতায় বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বিজ্ঞানীকে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেশিকোত্তম এবং ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। উনিশশো চুয়াত্তর সালে চৌঠা ফেব্রুয়ারি কলকাতায় সত্যেন্দ্রনাথ বসুর দেহাবসান হয়। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তথ্যগুলি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।